তোমরা যারা এসএসসি বা দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী, গণিত বিষয়ে কিভাবে সর্বোচ্চ নম্বর পেতে হয় সে সম্পর্কে আমাদের আজকের এই ভিডিওটি। তোমাদের সর্বোচ্চ নম্বর পেতে হলে অবশ্যই তোমার জানতে হবে প্রশ্নের মান বন্টন সম্পর্কে। আমি প্রশ্নের মান বন্টনটা যদি দেখাই, বীজগণিত প্রশ্ন থাকবে দুইটি, জ্যামিতি প্রশ্ন থাকবে দুইটি, ত্রিকোণমিতি প্রশ্ন থাকবে দুইটি, পরিসংখ্যান প্রশ্ন থাকবে দুইটি। মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাদেরকে উত্তর করতে হবে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর। সেক্ষেত্রে তোমাদের প্রশ্নে বলা আছে যে প্রত্যেকটি অংশ থেকে কমপক্ষে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে দেখো, বীজগণিত থেকে দিতে হবে একটি, জ্যামিতি থেকে দিতে হবে একটি, ত্রিকোণমিতি থেকে দিতে হবে একটি, পরিসংখ্যান থেকে দিতে হবে একটি। মোট চারটি প্রশ্নের উত্তর দিলে সেক্ষেত্রে তোমার পঞ্চম যে প্রশ্নটি, সে প্রশ্নটি তুমি এই চারটা ভাগের যে কোনো ভাগ থেকে দিতে পারবে। তো আমার মতে তোমাদের এই বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিসংখ্যান এই চারটি ভাগের মধ্যে সবচেয়ে সহজ অংশ হচ্ছে আমার মনে হয় পরিসংখ্যান। তোমরা চাইলে পরিসংখ্যান দুটি প্রশ্নের উত্তর দিতে পারো। সেক্ষেত্রে বীজগণিত থেকে একটি, জ্যামিতি থেকে একটি, ত্রিকোণমিতি থেকে একটি, পরিসংখ্যান থেকে তুমি যদি দুইটি প্রশ্নের উত্তর দাও, সেক্ষেত্রে তুমি পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিলে সেক্ষেত্রে দশ গুণ পাঁচ পঞ্চাশ নম্বর। এছাড়া তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পনেরোটি, যদিও তোমাদেরকে উত্তর করতে হবে দশটি। সেক্ষেত্রে আমি তোমাদেরকে গাইড করব, তোমরা বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি এবং পরিসংখ্যান, আমার পূর্বের একটা ভিডিও দেওয়া আছে, সেখানে বলা আছে তোমাদের বীজগণিত কোন কোন অধ্যায়গুলো থাকবে, জ্যামিতি কোন কোন অধ্যায়গুলো থাকবে, ত্রিকোণমিতি এবং পরিসংখ্যান কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো থাকবে সে সম্পর্কে ধারণা দেওয়া আছে। এছাড়া তোমাদের অবজেক্টিভ বা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে তিরিশটি, প্রত্যেকটি প্রশ্নের মান এক, সেক্ষেত্রে তোমাদের মান হচ্ছে ত্রিশ। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দশটি, দুই করে দশ দুগুণে বিশ, আর অবজেক্টিভ তিরিশটি, প্রত্যেকটি প্রশ্নের মান এক, তিরিশ এক ত্রিশ, মোট একশো নম্বরের পরীক্ষা। সেক্ষেত্রে তোমরা যদি আমার এই ভিডিও অনুসারে তোমাদের অনুশীলন চালিয়ে যাও, সেক্ষেত্রে তোমরা গণিতে সর্বোচ্চ নম্বর পেতে পারো।